সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন গুণ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান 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 শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি শোধায়া ফুরান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে চাহা কি শোধায়া ফোরং উঠা পেল তাহারায় সুরমলা জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান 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 সাগর আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন চরণে সাগর আর পাহাড় বনে পাখিদের গুণ গুন ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ

রাত্রি হলো কেন নিকশ কালো কোথা পেল এক জীবনে বিধান জবাব একটা ছবি আল্লাহ রে দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান Allah, <laughs> Mohan, Allah, Mohan, Allah, Mohan, Allah, Mohan, Allah.